আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি চাঁদপুর কোকারিজে। আর আজকে চাঁদপুর কোকারিজ থেকে আমি র্যান্ডম আমার যে প্রোডাক্টটা ভালো লাগে সেটার দামের ব্যাপারটা রহমান ভাইয়ের কাছ থেকে জানবো। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। তবে ভিডিওতে যাওয়ার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। সেটা হচ্ছে চাঁদপুর কোকারিজ, দোকান নাম্বার 38, নিউ সুপার মার্কেটের নিচতলায় 13 নম্বর গলির মুখের দোকান। এখানে জসিম ভাই এবং রহমান ভাইয়ের নাম্বার আছে। এই নাম্বারে যে কোনো প্রয়োজনে আপনারা কল করতে পারেন। আর অনলাইন কেনাকাটা এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিলেই হবে। রহমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইজান, আজকে আপনার দোকানে আমার যে জিনিস ভালো লাগবে আমি সেটারই দাম জানবো। যেমন সর্বপ্রথম আমার ভালো লাগছে এই বোন চায়না সিরামিকের, এটা কত পিসের ডিনার?
এটা হচ্ছে 32 পিস হয়, 52 পিস হয়।
আচ্ছা, 32 পিস কেমন?
32 পিস এটা পড়বে হচ্ছে আপনার 10,500।
আর 52?
52 পড়বে হচ্ছে আপনার 23,500।
23,500। এর পাশেই সলিড কালার, এটা কত পিসের?
এটা 32 পিস, এটা হচ্ছে প্রতীক সিরামিক, এটা 5,500 টাকা পড়বে।
এটা কত? এর কি আর কালার আসে?
এটা কালার আছে, এটা ইয়েলো হয়, তারপর হচ্ছে গ্রিন, সি গ্রিন হয়।
আচ্ছা ঠিক আছে। এর পাশে যে গোল্ডেন একটু ভিক্টোরিয়া শেপের কাপ দেওয়া, হ্যাঁ এটা
হ্যাঁ, এটা হচ্ছে মুন্নুর বোন চায়না, এটাও 32 পিস, এটা পড়বে হচ্ছে আপনার 14,500।
ওকে ফাইন। আমরা শর্টকাটে যাচ্ছি। এই 32 পিস কি 52 পিসে কি কি থাকে এগুলো আপনারা কল দিয়ে জেনে নেবেন। এই বোন চায়নার এটার 32 পিস কত?
এটা মুন্নুর বোন চায়না, এটা পড়বে হচ্ছে, এটাও সেম প্রাইস 14,500।
14,500 টাকা। আর এই কর্নারে যে ব্লু ফুলের বোন চায়না, এটা কত পিসের
হ্যাঁ, এটা 10,500, শাইনপুকুর 32 পিস 10,500।
দাম? 10,500। এই গোল্ডেনটা, এটা কিন্তু একেবারে আনকমন, একটু ম্যাট গোল্ডেন, একেবারে বর্ডারটা খুব মোটা বর্ডার।
এটা হচ্ছে প্রতীক, হ্যাঁ এটা হচ্ছে একদম ডিফারেন্ট নতুন আসছে এটা।
এটা কত পিসের দাম?
এটা হচ্ছে 32 পিস, এটা পড়বে হচ্ছে 6,800।
তারপরে এই আর একটা ভাই, এটা আমার যে কি পরিমাণ ভাল লাগে, এটার এই যে বিশেষ করে ফ্রস্টেডের মধ্যে জলছাপের যে কাজটা, এটা কত পিস দাম?
হ্যাঁ, এটা 32 পিস, এটা মুন্নুর, এটা পড়বে হচ্ছে আপনার 11,500।
অ্যান্ড ফাইনালি এই যারা একটু বেশি কালারফুল পছন্দ করেন না, একদম বিস্কিট কালারের সাথে বোন চায়নার, এটা কত?
এটা 32 পিস, এটা পড়বে হচ্ছে 11,500।
11,500। আর এই যে একটা ফুলের, এটা 32 পিস।
এটা পড়বে 10,500,
অ্যান্ড ফাইনালি আসি golden border square, হ্যাঁ ফুল স্কোয়ার, এটা কত পিসের?
full square এটা। এটাও 32 পিস সেট, এটা কিন্তু স্টোন সিরামিক আপু।
হ্যাঁ আচ্ছা 12,500।
হ্যাঁ, এটা পড়বে হচ্ছে 12,500। এটা টোটালটা স্কোয়ার হবে, টোটালটা স্কোয়ার।
অনেকগুলা, আচ্ছা অনেকগুলা আমি ডিনারের দাম জানলাম, এখন আমি কিছু গ্লাসের দাম জানবো।
হ্যাঁ,
এই ডিজাইনটা 6 পিস কত?
এই গ্লাসটা 6 পিস হচ্ছে 1800 টাকা।
তারপরে হচ্ছে তার পাশে এই একটা ডিজাইন আছে, এটা 6 পিস কত?
এটা হচ্ছে 6 পিস 1850 টাকা, ক্রিস্টাল।
1850।
হ্যাঁ,
তারপরে এই ডিজাইনটা 6 পিস কত?
এটা হচ্ছে 1650 টাকা।
তারপরে এই ডিজাইনটা 6 পিস কত?
এটা হচ্ছে 1550 টাকা।
আচ্ছা, তারপরে হচ্ছে এইখানে একটা একটু হালকা বেগুনি বেগুনি শেপের দেখতে পাচ্ছি, এটার 6 পিস কত?
এটা হচ্ছে 1450 টাকা।
এটারই একটা ছোট সাইজ এখানে দেখতে পাচ্ছি, এটা 6টা কত?
এটা হচ্ছে 1250 টাকা।
আর এটারই একটা একদম ফুল গ্লাস দেখতে পাচ্ছি, এই যে দুইটা কালার আছে, এই একটা এই একটা, কোনটা কত?
হ্যাঁ, এটা একটা কালার, একটা কালার। এটা 1650 টাকা, এটা সেম প্রাইস 1650 টাকা।
এটা কত? 1650 6টা, এটা 1650 6টা, এটা 1250 6টা।
এটা হচ্ছে 1250 টাকা 6টা।
এটা 6টা কত?
এটা তার্কিশ, সেটা পড়বে 6টা 3500 টাকা।
আচ্ছা, তার পাশে এই যে হাফ বলেন ফুল বলেন দুইটা আছে গোল্ডেন কালার, এটা কত হাফটা?
এগুলো 6 পিস 1500, এটা 6 পিস 1600।
আচ্ছা, আর এই ফুলটা 1600। আচ্ছা, এটা 6 পিস 1600, ঠিক আছে।
এগুলো সবগুলো ওয়েটলেস। হ্যাঁ,
ভাইয়া এই আরেকটা আছে একটু পিঙ্ক পিঙ্ক কালারের মধ্যে, এটা হুম হুম 6 পিস 3500।
এই পিঙ্ক পিঙ্ক এটা হচ্ছে অরিজিনাল তার্কিশ, উপরে গোল্ডেন বর্ডার থাকবে। এটা হচ্ছে 3500, 3500।
আচ্ছা ঠিক আছে, আমরা কিছু যেমন আমার হাতের এইটাই, এটা কত?
এটা 1250 টাকা, ওশান থাইল্যান্ডের।
1250। এইটা কত? একটু হেভি ওয়েট, 1550 6টা।
হ্যাঁ, এটা হচ্ছে 1550 টাকা 6টা।
আচ্ছা, এই হাফ গোল্ডেন হাফ ক্রিস্টাল, এটার 6টা কত?
হ্যাঁ, এটা 6টা 1800, 6টা।
1800 6টা। আচ্ছা ঠিক আছে। এরপরে আপনার এই যে হাফ গ্লাস এবং ফুল গ্লাস আছে, একটু রয়্যাল,
এটা হচ্ছে অরিজিনাল তার্কিশ ক্রিস্টাল, এটা 6টা বড় বড় সাইজ যেটা, এটা পড়বে হচ্ছে 3850 টাকা 6 পিস।
এটা কত? 3850 বড়টা। আচ্ছা, আর শর্ট
আর শর্টটা হচ্ছে 3550 টাকা।
3550 6টা।
সেটা যদি কেউ নেয়, সেটা মিলে নিলে ভালো লাগবে আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, ওই যে ব্লু ওয়াইন এবং ব্লু হচ্ছে ইসের গ্লাস, এটা কোনটা কত?
এটা 6 পিসের সেট, এটা 6 পিস সেট হচ্ছে আপনার 2850 টাকা।
আর ওয়াইন স্টাইলটা নিলে
ওয়াইনটা হচ্ছে আপনার এটা সিঙ্গেল হচ্ছে 500 টাকা পিস,
500 পিস। এখন এক পিস কি নিতে পারবে?
এক পিস নেওয়া যাবে এটা, এটা এক পিস দুই পিস নেওয়া যাবে এটা।
ও বাবা, সুযোগ আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে তো আপনারা একটা ভালো সুযোগ পেয়ে গেলেন। ভাই এখানে খুব সুন্দর, এটা তো উইদাউট ডিনার নেওয়ার অপশন আছে নাকি?
হ্যাঁ, এটা সিঙ্গেল, এটা সার্ভিং ডিশ ঢাকনা সহ, এটা হচ্ছে আপনার 3850 টাকা।
এটা কত? 3850।
হ্যাঁ,
আর এটার সাথেই কেউ চাইলে সার্ভিং এ এটা কত?
ঢাকনা ছাড়া, এটা ঢাকনা ছাড়া এক পিস হচ্ছে 1950 টাকা,
ঢাকনা ছাড়া এই একটা এক পিস? আচ্ছা 1950। আর এই রাউন্ডটা নিলে এই ছোট সাইজ, আর এই বড়টা ও একই সাইজ, ঠিক আছে।
1950 টাকা। রাউন্ডটা হচ্ছে আপনার 2350 টাকা, এটাও 2350, সেম সাইজ এটা। হ্যাঁ, একই সাইজের এটা।
আচ্ছা ভাই, এখানে ভিক্টোরিয়া শেপের আমরা খুব রয়্যাল একটা ডিনার সেট দেখতে পাচ্ছি, যেটা টি পট, অনেক আনকমন একটা ডিজাইন।
এটা একটু আমি মূলত বলে দিই আপা। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল মনলুর, মানে ইংলিশ বন যেটাকে বলা হয়, এটা হচ্ছে শুধু একমাত্র বাইরের জন্য এটা।
হ্যাঁ প্লিজ ভাইয়া। হ্যাঁ মনুর, এটা কি বাইরে যায়?
হ্যাঁ, এটা শোরুমে আমরা অর্ডার দেওয়ার পর 6 মাস পর একটা সেট দিছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা টোটাল হচ্ছে 36 পিস একটা সেট, খুব এটা রয়্যালিটি সেট।
হ্যাঁ দাম?
এটা রেট হচ্ছে, টিপটটা একটু দেখায়, এটা হচ্ছে অবশ্যই টিপটটা দেখেন।
টিপটটা একটু আনেন না ভাই, একটা জিনিস অন্তত কাছ থেকে দেখাই একটু, ঠিক আছে? কারণ পুরোটা এখন বের করে দেখানো সম্ভব না, যেহেতু এটা গড় ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, এই টিপটটা আর একটু আমি প্লেটটা একটু দেখাই আপু, একটা প্লেট দেখাই,
এটা কত ভাই? একটা প্লেট দেখাবেন? আচ্ছা নিয়ে আসেন একটা প্লেট, আমরা একটু দেখি। এত সুন্দর ডিনার ভাই, আমাদের দেশ থেকে বাইরে যায়, দেখেন কত সুন্দর সুন্দর কাজ হয় আমাদের দেশে, যেগুলো আমরা অনেক সময় চোখেও দেখি না। এটা 36 পিস কত ভাইজান?
দেখেন এটা 36 পিস সেট হচ্ছে, কোম্পানির প্রাইস হচ্ছে 28,850 টাকা।
আপনারা কততে দিচ্ছেন?
আর আমাদের চাঁদপুর কলেজের পক্ষ থেকে এই এক্সপোর্টের ডিনারটা আমরা রাখবো হচ্ছে মাত্র 25,500 টাকা।
আচ্ছা thank you so much ভাই। আচ্ছা এরপরে আমরা আরো কিছু সার্ভিং ডিশের একটু দামের দিকটায় আসি ভাইয়া। যেমন এখানে তিন কালারের তিনটে স্কোয়ার আছে, এগুলো আমরা অনেকবার আলাদা আলাদা ভিডিওতে দেখাইছি, এবার একটু জাস্ট দাম বলি।
হ্যাঁ, এগুলা
এটা কত? তিনটার যেটাই নিব পার পিস
এগুলোর পিস হচ্ছে আপনার 2050 টাকা পিস,
2050 করে। এইখানে তিনটার একটা সেট আছে, হ্যাঁ প্লেট টাইপের, এটা কত?
3 পিসের কেক সেট। হ্যাঁ, এটা 2850 টাকা 3 পিস।
আচ্ছা, উপরে এই 7 পিসের সুইট বা ডেজার্ট বা যাই হোক, এটার কত?
এটা 6 পিসের হবে আপু, এটা 5 পিস বাটি হয়, একটা বড় বল হয়।
হ্যাঁ 6 পিস। ও আচ্ছা, 5টা বাটি আর একটা ইয়া।
এটা হচ্ছে 5 পিস তার্কিশ। হ্যাঁ, এটা হচ্ছে 4800 ক্রিস্টাল এটা।
আচ্ছা, এটা কত? 4800।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, এই 6টা গ্লাস কত?
এই 6টা গ্লাস হচ্ছে আপনার 3850 টাকা।
3850 টাকা। আচ্ছা ভাইয়া, এখানে আমরা যদি আরো কিছু আচ্ছা এটা দেখাবো, এটা কত?
একটু ফুড এই এটা দেখা নৌকা শেপের, এটা হচ্ছে আপনার 2850 টাকা ফ্রুট ডিশ নৌকা শেপের।
2850। আর এটা কি 7 পিস?
এটা 7 পিসের একটা সেট, এটা হচ্ছে 3500 টাকা 7 পিস।
এটা কত? 3500 টাকা 7 পিস। এই গ্লাসটা 6 পিস কত?
6 পিস না, এটা ইন্ডিভিজুয়াল সিঙ্গেল, এটা হচ্ছে আপনার 800 টাকা পিস, এক পিস।
একটা নেওয়া যাবে?
হ্যাঁ, 800 ক্রিস্টালের।
ওয়াও, শখ করে নেয়।
অনেকে আপনার একটু ডিফারেন্ট এক পিস দুই পিস চায় না কোয়ালিটি, সেটা হচ্ছে এটা ক্রিস্টালের নিতে পারবে।
আচ্ছা, সো সে নিতে পারবেন, তার জন্য সুবিধা করে দিলাম। ভাইয়া কিছু স্বল্প বাজেটের প্রোডাক্ট দেখাই, যেমন পাইরেক্সের, এটা কত পিসের ডিনার?
হ্যাঁ, এটা 32 পিস সেট, এটা হচ্ছে আপনার 3850 টাকা।
দাম? পাইরেক্স এই ডিজাইনটা
এটা হচ্ছে বাইরেরটা ইউএসএ হোম সেট, এটা পড়বে হচ্ছে আপনার 7500 টাকা।
7500। এটা কত?
এটা হচ্ছে 32 পিস সেট মার্বেলের, এটা পড়বে হচ্ছে আপনার 11500।
হ্যাঁ, এটা 11500। আচ্ছা ভাই, এখানে নিয়ে আমার দেখাই যাচ্ছে কোনটা কত লিটার। এই যে 3 পিস সেট ঢাকনা সহ 2.3, 3.5, 5.4, এই তিনটার সেট কত?
জাম্বু সেটটা পড়বে হচ্ছে আপনার 4800, 3 পিস 800 টাকা।
মাত্র 4800। এখানে একটা 3 পিস সেট দেখতে পাচ্ছি, যদি ভুল না করি 2 লিটার, তারপরে এটা হচ্ছে, সরি এটা হচ্ছে 1 লিটার, আচ্ছা 1 লিটার, 1.5 লিটার, 2 লিটার, এটা কত?
1 লিটার, 1.5 লিটার, 2 লিটার। হ্যাঁ, 2 লিটার। এটা হচ্ছে আপনার 3050, 3 পিস সেট।
3050 টাকা 3 পিস সেট। আচ্ছা, এখানে কিছু সুন্দর সুন্দর সেট আছে, তবে এখানে ইন্ডিভিজুয়াল এই হোয়াইট বলটা কত?
এগুলো হচ্ছে 850 টাকা।
আচ্ছা, এখানে দুইটা আছে, হ্যাঁ
এগুলো ফ্রান্সের, এগুলো 2 পিস সেট নিতে পারবে আপনার হচ্ছে 2000 1800, 3800 পড়ে।
2000, 1800, 3800। আর এইটার 2 পিস 4500, এটার 3 পিস বিশাল সাইজ 7500 টাকা।
এর 2 পিস হচ্ছে 4500। 3 পিস এটা হচ্ছে আপনার 7500, হ্যাঁ 500 টাকা।
এই সাইজের এগুলা পার পিস সিঙ্গেল কত করে?
এগুলো হচ্ছে আপনার 2250 টাকা।
2250 টাকা করে। এইটা কি তিনটার সেট
এটা তিনটার সেট, এটা হচ্ছে রাউন্ড, এটা ফ্রান্সের, এটা পড়বে হচ্ছে আপনার 6500 টাকা 3 পিস।
রাউন্ড? হ্যাঁ, 6500 টাকা। আর এইটা 2 পিস নাকি?
আর এখানে আপু এটা চুপ বলে দেই, এখানে যেগুলো আপনি ভিডিওতে দেখাচ্ছেন, কেউ যদি আপনি সাইজ মানে পুরো দেখতে চায় সেক্ষেত্রে বললে স্ক্রিনশট দিয়ে আমি সাইজ দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে চান এবং ইন্ডিভিজুয়াল করে ভাইয়াদের কল দিবেন, ওনারা ছবি পাঠাবে।
হ্যাঁ, এটা নিচের দুইটার বলতে কি, এটা শাইন পুকুরের নিচের বড়টা হচ্ছে 3500, ভিতরটা 2500।
এটা কত? দুইটা? হ্যাঁ হ্যাঁ 2500, ঠিক আছে।
এই যে সাইজ যেটা
আচ্ছা, এখানে আমি একটা সুন্দর পাইরেক্সের না স্যুপ সেট, এটা কত?
স্যুপ সেট, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সেটটা 2200 টাকা 7 পিস।
আচ্ছা 7 পিস, এটা কত?
এটা হচ্ছে আপনার 2050 টাকা 7 পিস।
2050 টাকা 7 পিস। এখানে একটা সেট দেখতে পাচ্ছি পাইরেক্সের 3000 টাকা।
এটা হচ্ছে 3000 টাকা।
এখানে একটা দেখতে পাচ্ছি তিনটার,
এটাও ঢাকনা সহ তিনটা হচ্ছে 3200 টাকা।
এটা মনে হয় এইটার ছোট যেটা রেগুলার সাইজটা।
এটারই এক সাইজ ছোট সাইজ।
আচ্ছা, এর পাশাপাশি ভাই এই যে ব্ল্যাক ডিনার, এটা কত?
এটা হচ্ছে 52 পিস।
52 পিস, কত পড়ছে?
এটা পড়বে হচ্ছে 15,500।
আর এই যে ফ্লোরাল প্যাটার্ন, এটাও কি আমাদের দেশি?
এটা অরিজিনাল শাইনপুকুর বনের এটা।
হ্যাঁ, আচ্ছা, বোন চায়না, ওয়াও, জঙ্গল প্রিন্ট, বলেন।
এটা পড়বে হচ্ছে আপনার 22,000। হ্যাঁ, বোন চায়না। 22,500।
22,500 টাকা, খুবই নাইস।
হ্যাঁ,
ভাই এখানে একটা গোল্ডেন, একটু কষ্ট হচ্ছে দেখাতে। তারপরে এটা কত পিসে?
এটা 52 পিস সেট।
এটার দাম
এটা পড়বে হচ্ছে 22,500 মুন্নুর এটা। হ্যাঁ,
22,500। তার পাশে একটা ম্যাট গোল্ডেন, দাম 8,500।
এটা হচ্ছে 32 পিস সেট, এটা পড়বে হচ্ছে 8,500।
তার পাশে এটা কি পোর্সেলেন?
এটা 32 পিস, হ্যাঁ, স্টোন সিরামিক এটা।
আচ্ছা, স্টোন সিরামিক 7,500।
এটা পড়বে হচ্ছে 7,500।
এরকম ডিনার দেখাইতে গেলে আরো দোকানে বহু ডিনার আছে, ভিডিওটা অযথাই টেনে লম্বা করব না, আমি কাজের জিনিস দেখাই।
অনেক ডিনার আছে।
এই যে গুড মর্নিং লেখা ইয়াটা, এটা কত?
এটা হচ্ছে 1250 টাকা।
তার পাশে এই যে কিউট একটা জগ আছে, এটা কত?
এটা পড়বে হচ্ছে 1450 টাকা।
এই যে কেটলিটা, এটা কত?
এটা হচ্ছে 1850 টাকা।
1850 টাকা। এই গ্লাসটা কত? ছয়টা
এই গ্লাসটা যে এখানে দেখেন ছয়টা পড়বে হচ্ছে আপনার 2850 টাকা টার্কিশ।
2850 টাকা। আচ্ছা ভাই এখানে আসেন, আমার পছন্দের একটা প্লেট সেট, এটা হাফ প্লেট গুলো পার পিস কত আর ফুল প্লেট কত করে?
হাফ প্লেট হচ্ছে পার পিস 850 টাকা, আর ফুল প্লেট পড়বে হচ্ছে 1250 টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই যে জগটা, এটা কত লিটার?
এটা 2.6,
2.6 দাম।
2.6 শুধু ঝকটা পড়বে হচ্ছে 1250 টাকা।
আর নিচের যে গ্লাসগুলো আছে ছয়টা।
গ্লাসটা হচ্ছে ছয়টা 1800 টাকা।
আচ্ছা এই জগটা কয় লিটার?
এই ঝকটা হচ্ছে 1500। এটা হচ্ছে 2.4 গ্লাস 6 পিস, এটা হচ্ছে ছটা গ্লাস হচ্ছে আপনার 1450 টাকা।
আর নিচের গ্লাস? আচ্ছা উপরে গ্লাসটা কত লিটার?
উপরে ঝকটা ওটা হচ্ছে 2.2,
হ্যাঁ, আচ্ছা নিচে এটার দাম?
ওটা শুধু ঝকটা সিঙ্গেল হচ্ছে আপনার 1500 টাকা।
আর এই মগগুলা দিয়ে নিলে ছয়টা পার পিস।
মগগুলো আছে 350 টাকা পিস। হ্যাঁ,
আচ্ছা এই জগটা?
এই ঝকটা হচ্ছে 1500,
আচ্ছা নিচের এই গ্লাসগুলো ছয়টা 1400।
1400।
আচ্ছা সো এই যে সুন্দর সুন্দর এত এত প্রোডাক্ট দেখাইলাম, এই প্রোডাক্টগুলো আমরা অনলাইনে কিভাবে কিনতে পারি ভাইয়া, যদি কাইন্ডলি একটু বলতেন।
অনলাইন হচ্ছে আপু, যদি ঢাকার ভিতরে কেউ হয় সেক্ষেত্রে আমরা এটা এই ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিতে পারবো। উনি শুধু নাম অ্যাড্রেস দিয়ে দিলে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো। আর ঢাকার বাইরে যদি হয় তাহলে সর্বনিম্ন 500 টাকা বিকাশ করলে ওই মালটা আমরা কন্ডিশনে আমাদের হেফাজতে দিয়ে দেবো।
আচ্ছা আর একটা জিনিস আমি বলবো, অবশ্যই অবশ্যই ভাইয়াদের নাম্বারে আপনারা হচ্ছে গিয়ে আগে ভিডিও কল দিবেন, যাচাই বাছাই করবেন, আফটার that হচ্ছে গিয়ে আপনারা টাকা পাঠাবেন।
ঠিক আছে।
আর ভাঙা ফাটা রিক্সটা কিন্তু ভাইয়ারাই নেই, তাই একদম নিশ্চিন্ত হয়ে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারেন। দেখা হবে চাঁদপুর কুকারিজের আপডেট ভিডিওতে। ধন্যবাদ আব্দুর রহমান ভাইয়া সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।